আমি Attorney Moin Chowdhury, member of the United States Supreme Court Bar. আজকে দুটি বিষয় নিয়ে কথা বলবো, কারণ আমি জনস্বার্থে কিছু ভিডিও করে থাকি যেগুলো আপনাদের অনেকের কাজে লাগে। অনেকে আমাকে রাস্তাঘাটে জড়িয়ে ধরে বলে যে মঈন ভাই, খুব উপকৃত হয়েছি, সেই মোটিভেশন থেকেই করা। একটা বিষয় সহসা মানে খুব বেশি এখন আমাকে প্রশ্ন করে সবাই যে আমেরিকায় আসতে গেলে নাকি up to fifteen thousand dollars তাদেরকে বন্ড জমা দিতে হবে। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়েই বলছি, আমি আমেরিকার সর্বোচ্চ আদালত ইউনাইটেড স্টেটস সুপ্রিম কোর্ট বারের একজন গর্বিত বাংলাদেশি আমেরিকান মেম্বার। সো এই আইনটা, এই যে একটা লেটেস্টটা ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি, যখন আমাদের সাবেক বর্তমান প্রেসিডেন্ট যখন সাবেক ছিল ডোনাল্ড ট্রাম্প, যখন ক্ষমতার শেষ দিকে ছিল, তখন ডিসেম্বর সালে স্টেট ডিপার্টমেন্ট একটা টেম্পোরারি পাইলট প্রোগ্রাম চালু করেছিল, যেটার মধ্যে রিকোয়ার্ড ছিল বন্ড পাঁচ হাজার, দশ হাজার অথবা পনেরো হাজার পর্যন্ত বি ওয়ান বি টু ভিসায় নিতে পারে। কিন্তু এইটাতে খুশির খবর যে বাংলাদেশ কখনো এই লিস্টে ছিল না। এই লিস্টে যে যে স্টেটগুলা ছিল পনেরোটা কান্ট্রির মধ্যে আমি বলছি Afghanistan, Angola, Bhutan, Burkina Faso, Cape Verde, Chad, Democratic Republic of the Congo, Djibouti, Eritrea, এইগুলা বাংলাদেশের নাম এখানে নাই। ইরান, লাইবেরিয়া, মরিটানিয়া, সুদান সহ আরো কয়েকটা দেশ। তো বাংলাদেশ কখনো লাইনে ছিল না। এখন দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় এমন ভাইরাল হচ্ছে যে আমেরিকা আসতে গেলে পনেরো হাজার টাকা গুনতে হবে। হ্যাঁ, রেয়ার কেসে হতে পারে, যদি মনে করে, এটা আগেও ছিল, যদি মনে করে যে এই ব্যক্তি আমেরিকা এসে থেকে যাবে তখন তারা চাইতে পারে, কিন্তু পাইলট প্রোগ্রামের লিস্টে বাংলাদেশ ছিল না। আর এই প্রোগ্রামটা আমাদের বাইডেন ক্ষমতায় আসার পরে আর কন্টিনিউ করে নাই। প্রোগ্রামটা ছিল ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি, তারপরে বাইডেন যখন ক্ষমতায় আসলো এটা রিনিউ করে নাই। সো জানুয়ারিতে এটা আপনার দুই হাজার একুশ সালে এটা বন্ধ হয়ে গেছে। তো সবাইকে আমি অনুরোধ করব, ভিজিট ভিসা তাদের জন্যই যারা আমেরিকা এসে থাকবেন না বা আমেরিকান কনসুলার অফিসে আপনারা প্রমাণ করতে পারেন যা তারা সন্তোষজনকভাবে বুঝে যে এই ভদ্রলোক আমেরিকা এসে থাকবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমেরিকাতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যারাই আসে এই কথা বলেই আসে, কিন্তু সবার লাস্ট টার্গেট হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। তারা কোনো না কোনো থাকার চেষ্টা করে। বৈধভাবে থাকলে কোনো বাধা নাই, কিন্তু অবৈধভাবে থাকলে বর্তমানে যাদের ভিসা, একটা ভিসা কিন্তু পাঁচ বছরের মেয়াদে দেওয়া হয়, কিন্তু প্রতিটা এন্ট্রি সিক্স মান্থ থাকে। সিক্স মান্থের পরে কিন্তু ওই এন্ট্রি আপনি ঋণ আপনি এটাকে এক্সটেনশন করতে হয়। যদি এক্সটেনশন না করেন, বর্তমান আইনে, এটা পৃথিবীর বিভিন্ন দেশে আছে, আমরা যখন ইউরোপ ট্যুরে যাই, আমরা যখন ইংল্যান্ডে যাই, তখনও সেমটাই প্রযোজ্য। আগে এটা আমেরিকাতে খুব একটা এনফোর্সমেন্ট ছিল না, কিন্তু এখন বর্তমান সরকার আইনগুলো ফলো করছে। যদি কেউ ট্যুরিস্ট ভিসায় বা কোনো ধরনের ভিসা এসে স্টে যে ধরনের দিন থাকার কথা তার বেশি যদি থাকে, তাহলে তাকে কিন্তু আমেরিকান আইস তাকে অ্যারেস্ট করতে পারে। অ্যারেস্ট করলে এবং অন্য কোনো ভাবে তাকে অ্যাডজাস্টমেন্ট করার সুযোগ থাকে না, অনলি অ্যাসাইলাম। অ্যাসাইলাম করলেও তারা এই ওভারস্টের জন্য সরকার চাইলে গ্রেফতার করতে পারে। আরেকটা জিনিস প্রসঙ্গত বলতে চাচ্ছি, অনেকেই এখন অ্যাটর্নি থাকা সত্ত্বেও তারা বাইরের লোকের পরামর্শ নিচ্ছে। বাইরের লোকের পরামর্শ বলতে, যদি আপনাদের আইসে কোনো ডেট থাকে, আপনাদের যারা আত্মীয় স্বজন, এখন আমি জানি যারা বাংলাদেশে থাকে তারাও কিন্তু বাংলাদেশ সম্পর্কে যেটুক না জানে, তারা আমেরিকা সম্পর্কে তার চেয়ে বেশি জানে, কারণ তারা সোশ্যাল মিডিয়ায় এতটা অ্যাক্টিভ এবং তারা এগুলা শুনে জানে এবং অথেন্টিক ইনফরমেশন পাচ্ছে। আবার তার মধ্যে যে ভুয়া তথ্য যাচ্ছে না এটাও বলা যাবে না। অনেক ভেরিফাইড ফেসবুক ছাড়া, কারো ভেরিফাইড ফেসবুক ছাড়া আপনারা যদি ফলো করেন আপনারা বিপদের সম্মুখীন হতে পারেন। মুখরোচক বিজ্ঞাপন থেকে বিরত থাকবেন, আপনি যাচাই বাছাই করবেন। এখন ডিজিটাল যুগ, আপনি চাইলেই নিজেই একটু রিসার্চ করে দেখতে পারেন আসলে কথাগুলো যা বলছে সত্য কিনা। সবাইকে অনুরোধ করব এই বিষয়টা নিয়ে আর মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াবেন না। অনেকেই আছে যারা সহজ সরল মানুষের কাছ থেকে টাকা নিতে পছন্দ করে, খুবই ইজি। বাংলাদেশে একবার টাকা হাত থেকে চলে গেলে আপনার টাকা ফেরত পাওয়া খুবই কঠিন। যেটা প্রবাসে থেকে আমরা যে অভিযোগগুলো পাচ্ছি, আমাদের প্রবাসীরা যখন বাংলাদেশে যায়, বিশেষ করে আমেরিকা ইউরোপ থেকে যায়, তারা জায়গা জমি কিনে তারপর আর হস্তান্তর করতে পারে না। এটা নিয়ে আমি সবসময় বলি, আমরা যেমন ধোঁকা খাচ্ছি, আপনারা এই প্রবাসে আসার জন্য ধোঁকাটা আপনারা খাবেন না। আপনারা চেষ্টা করবেন একটু নিজে বোঝার চেষ্টা করবেন। সবারই পরিবারে কেউ না কেউ বর্তমানে ইংলিশ জানে, যে যদি নিজে ইংলিশ কম জানেন, আপনার ছেলে মেয়ে অথবা নিস নেফিউ যারা তাদের কাছ থেকে একটু হেল্প নেবেন। আপনারা সতর্কতার সাথে কাজ করবেন। আর কারো কমিটমেন্ট করতে যদি টাকা পয়সা কারোর সাথে লেনদেন করেন, বড় অঙ্কের টাকা, আপনি লিখিতভাবে কাগজ নেবেন, তাদের আইডি দেখবেন, আইডেন্টিটি দেখবেন। তাহলে আপনারা যদি টাকা নাও পান, একটা প্রমাণ থাকে যে আপনি কোনো ভুল করেন নাই। এবং যথাযথ যদি কোনো কেউ যদি আপনার সাথে প্রতারণা করে মনে করেন, আপনারা নিকটবর্তী ইউএস এম্বাসিতে যোগাযোগ করতে পারেন। ইউএস এম্বাসি আপনার তথ্য নেবে, আপনাকে সহায়তা করবে। আবারও বলছি যে যারা বি ওয়ান বি টু তে অ্যাপ্লাই করছেন তাদের এখনো কোনো রিকোয়ারমেন্টটা যে পনেরো হাজার পর্যন্ত বন্ডের কথাটা এখানে, এটা এখনো শুরু হয় নাই এবং এই লিস্টে বাংলাদেশের নাম নাই। সো আপনারা সতর্ক থাকবেন এবং প্রতারণার শিকার হবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যদি আমার ভিডিও ভালো লাগে আপনারা একটু শেয়ার করবেন এবং আপনারা এই পেজটা ইনভাইট করে দেবেন আপনার সকল বন্ধু বান্ধবকে। তারা যদি আর যদি কোনো নতুন কোনো কিছু জানতে চান, যদি মনে করেন যে আমার কাছ থেকে শুনলে ভালো হবে, যেহেতু আমি এখানে অ্যাটর্নি এট ল, আমরা কোনো সময় মিথ্যা তথ্য দিতে পারি না, যেহেতু আমরা অ্যাটর্নি এট ল, আমাদের লাইসেন্স হাই আমেরিকান সুপ্রিম কোর্টের লাইসেন্স, এবং আমরা কোনো তথ্য দিয়ে বিভ্রান্ত করতে চাই না, যেই কারণে সবার সুবিধার্থে আসি। এর মাধ্যমে অনেকে আমার শত্রু হয়ে যাচ্ছে, যারা প্রতারণা করতে চাচ্ছে তারা আমার শত্রু হয়ে যাচ্ছে। শুধু সাধারণ লোকদের হেল্প করার জন্য আমি এই ভিডিওতে আসি। সো আমার ব্যক্তিগত কোনো প্রফিট নাই। সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। খোদা হাফেজ। যদি আপনাদের প্রয়োজন মনে করেন ভিডিওটা শেয়ার করবেন এবং সবাইকে জানাবেন যে আমেরিকায় আসতে গেলে আলাদা কোনো কোনো ধরনের বন্ডের প্রয়োজন বাংলাদেশে নাই, তবে আপনার যোগ্যতা অনুযায়ী আমেরিকান এম্বাসি আপনাকে ভিসা দেবে। আর সবাই যোগ্যতা অর্জন করতে গেলে আপনার অনেকগুলা ক্রাইটেরিয়া, আপনার দেশের স্থায়িত্ব আছে কিনা, এখানে কেউ আছে কিনা বা থাকবে না, যেটা বুঝাতে হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন। Best of luck, good afternoon again.